একচল্লিশ লক্ষ পঁচিশ হাজার টাকা নগদ এবং বিপুল পরিমাণ গাঁজা সহ গ্রেফতার এক মহিলা। গোপন সূত্রে খবর পেয়ে পূর্ব বর্ধমানের মেমারি থানার পুলিশের বিশেষ অভিযানে মেমারির কৃষ্টি সিনেমা হল সংলগ্ন এলাকা থেকে উদ্ধার হল নগদ একচল্লিশ লক্ষ পঁচিশ হাজার আটশো আশি টাকার সহ সাতচল্লিশ কেজি গাঁজা। ঘটনায় সঙ্গীতা সাহানি নামে এক মহিলাকে গ্রেফতার করেছে মেমারি থানার পুলিশ। দীর্ঘদিন ধরে এলাকায় অবৈধ ব্যবসা চলছিল বলে খবর ছিল পুলিশের কাছে, সেই মতো বিশেষ নজরদারিও করা হয়। এরপর বুধবার গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার পুলিশ বিশেষ অভিযান চালায়। এতেই হাতে নাতে গাঁজা এবং নগদ অর্থ বাজেয়াপ্ত করা হয়। উদ্ধারকৃত গাঁজাগুলিকে ছোট ছোট প্যাকেটে করে পঞ্চাশ ও একশো টাকায় স্থানীয়দের বিক্রয় করা হতো বলে খবর। উদ্ধারকৃত নগদ অর্থ গাঁজা বিক্রির অর্থ বলেই প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। উদ্ধারকৃত অর্থ হাতে গোনা সম্ভব না হওয়ায় মেমারি শাখার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ব্যাংক কর্মী ও টাকা গোনার মেশিন আনা হয়। এরপর দেখা যায় উদ্ধারকৃত অর্থের পরিমাণ একচল্লিশ লক্ষ পঁচিশ হাজার আটশো আশি টাকা। এর মধ্যেই পাঁচশো ও একশো টাকার নোট সব থেকে বেশি। এই ঘটনার সঙ্গে আর কারা যুক্ত রয়েছে, কোথা থেকে এই গাঁজা নিয়ে এসে কোথায় কোথায় বিক্রয় করা হতো, সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ। সূত্রের খবর, বৃহস্পতিবার অভিযুক্ত মহিলাকে বর্ধমান জেলা আদালতে তোলা হবে।
মেমারি পুলিশের একটা টিম এবং S O G team, district S O G team, ওদের ম্যানুয়াল এবং টেকনিক্যাল কিছু ইনপুটস এবং সোর্সের মাধ্যমে এক নম্বর ওয়ার্ড মেমারি মিউনিসিপ্যালিটির
পিআরএম বেগরাজ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
ক্রিস্টিপাড়া, সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় ফর্টি সেভেন কিলো মতো ক্যানাবিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায় প্রায় একচল্লিশ লাখ টাকা। পরবর্তীকালে এসডিপিও সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয়। যেহেতু হিউজ পরিমাণ ক্যাশ ছিল, আমরা ব্যাংক অফ বরোদাকে একটা রিকুইজিশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রসিডিওর মেনে। আর যে গাঁজা যেটা ছিল তার মধ্যে আমরা সেটা ওখানে সঙ্গীতা সাহানি, যার এক্সক্লুসিভ পজিশন থেকে এই পুরো গাঁজাটা আমরা পাই এবং সেখানে বেশ কিছু ওরা ছোট কিছু পুড়িয়া ছিল, কিছু বড় পুড়িয়া ছিল এবং কিছু এক কিলোর প্যাকেট করা ছিল। ওর কাছ থেকে জিজ্ঞাসাবাদে ও কনফেস করে এবং জিজ্ঞাসা ওর কাছ থেকে জানা যায় যে বড় পুড়িয়া যেগুলো ছিল ওগুলো প্রায় একশো টাকা করে ও বিক্রি করতো এবং যেগুলো ছোট পুড়িয়া ছিল সেগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করতো। এবং আমরা প্রাথমিক তদন্তে যেটা পাওয়া যাচ্ছে যে এই হিউজ পরিমাণ যেটা ক্যাশ রয়েছে ওর কাছে আরও ক্যানাবিস ছিল এবং তার সেল প্রসিড হিসেবে এই টাকাটা আমরা ওখান থেকে সিজার করেছি।
আমরা আরও এনকোয়ারিতে জানতে পেরেছি যে এর আগে এর যে মা ছিল এই মহিলা সঙ্গীতা সাহানির, লালপরি সাহানি, তাকেও এর আগে এনডিপিএস কেস করা হয়েছিল এবং সেও এই ব্যবসার সঙ্গেই আগে যুক্ত ছিল। তো আমরা আশা করছি আমাদের তদন্ত চলবে এবং আরও যদি কেউ এর সঙ্গে জড়িত আছে বা আরও যদি কোথাও আরও কিছু ক্যানাবিস স্টোর করা আছে, তো আমরা আশা করছি এবং হোপফুল যে আমরা খুব সহজে সেগুলোও আমরা তদন্ত করে সেগুলোকে আমরা সিজ করতে পারবো।
ওই টাকাগুলো কিভাবে উদ্ধার করলেন?
ওইখানেই ছিল, যে ঘরে আমরা রেড করি সেখানেই আমরা এই সেল প্রসেস টাকাগুলো ওখানেই পাই আমরা।
কোনো বেসমেন্টের নিচে কি টাকা রাখা ছিল এরকম কিছু আছে?
বেসমেন্টের মধ্যে লুকোনো ছিল, সমস্ত কিছুই লুকোনো ছিল। আমরা সবই আমরা ওখানে মানে বেশ রীতিমতো প্রায় আমাদের দু আড়াই তিন ঘন্টা ধরে আমাদেরকে সার্চ সিজার করে ওখানে সমস্ত কিছু বার করতে হয়েছে।
আচ্ছা, এই যে টাকাগুলো, এই টাকা যেগুলো উদ্ধার হয়েছে এগুলো কি ওই গাঁজা বিক্রিরই টাকা কিংবা
আমরা প্রাথমিক তদন্তে সেটাই পাচ্ছি, কারণ ও কনফেস করেছে যে পুরিয়াগুলো ওরা এই টাকায় বিক্রি করতো এবং ওর আমরা এটাও কনফেস করেছে ওর কাছে আরো ক্যানাবিস ছিল যেগুলো ওরা বিক্রি করেছে। আমরা প্রাথমিক তদন্তে সেটাই পাচ্ছি।
এই গাঁজাগুলো কি মেমারির মধ্যে বা জেলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হতো এখান থেকে?
আমাদের আশঙ্কা সেটাই যে এরা বিভিন্ন জায়গায় হয়তো ছড়াতো। আমরা আরেকটু তদন্ত এগোলে আমরা সেটা বলতে পারবো,
রিটেলার এবং ডিস্ট্রিবিউটর দুটো হিসেবে কাজ করতো
মনে হচ্ছে, আমরা তাই আশা করছি।
স্যার, উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য কিরকম হতে পারে?
ফর্টি সেভেন ল্যাক্স অলমোস্ট ক্রোর্সের ওপর হবে মোটামুটি। Forty seven K G, forty seven K G রয়েছে,
টাকার এবং গাঁজার অ্যাকুরেট ফিগারটা যদি একটু বলেন।
Three four lakhs.
Fifteen lakhs.
কোথা থেকে আনতো এই গাঁজাটা?
সেটা আমরা তো ওদেরকে ইন্টারোগেশনের পর আমরা পিসি নিয়ে আসবো, পিসি নেওয়ার পর আমরা এটা বলতে পারবো।
সঙ্গীতা সাহানিকে গ্রেপ্তার করেছেন?
হ্যাঁ।
আর এই বাড়িটি কার?
বাড়িটি আমরা খোঁজ করছি, সম্ভবত মানে এর মায়ের বা এর বাড়ির আর কারো আছে আমরা জানি।
কি দীর্ঘদিন ধরে কি গাঁজার কারবার করতো এলাকায়?
যেহেতু এর মায়ের সঙ্গে যুক্ত আমরা জানতে পারলাম, তো আমরা আশঙ্কা করছি, আমরা দেখি, আমরা খোঁজ করছি এটা।
পূর্ব বর্ধমান থেকে সুব্রত চক্রবর্তীর সাথে দীনেশ শীলের report, A B N twenty four into seven. পরবর্তী আপডেট পেতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে।